হ্যালো সবাইকে, গুড মর্নিং। এখন 10টা 10:30 মতো বাজে। আমি অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, উঠে নিজের খাবারগুলো খেয়েছি, জুস করেছি, এখন চা করছি। দুজন এসছে বাড়িতে, তাদের চা দেব, তার জন্য চা করছি। তাও তোমাদের দেখাই। তোমরা কে কে চা খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে। আমিও চা খেতে খুব ভালোবাসি, কিন্তু আমি এখন চা খাই না। খাই না বলতে যখন বাইরে যাই, ধরো কোথাও ঘুরতে গেলাম, তখন মন করছে ওই টাইমটাতেই চাটা খাই, নাহলে চাটা অতটা খাই না। এখন চা দেবো দুজনাকে। আর তোমাদের কাদের বাড়িতে গোটা সেদ্ধ খায় অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের গোটা সেদ্ধ করেছে, প্লাস বাসি রান্না, কালকে সমস্ত রান্না করে রেখেছে মা। আজকে মা পুজো করছে, মায়ের স্নান হয়ে গেছে, মা এখন পুজো করছে। আর দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাই। এই দেখো, এই যে আমাদের বাড়ির পাশে এই বাড়িটাতে বিয়ে হচ্ছে, যার জন্য সব সময় গান চালাচ্ছে, আমি নিতে পারছি না। দাঁড়াও তোমাদের সাথে একবার গোটা সেদ্ধটা আমি দেখাই। এই দেখো আমাদের গোটা সেদ্ধ। এই যে এখানে আপাতত আমি আলু, শিম, বেগুন দেখতে পাচ্ছি, আরও হয়তো অনেক কিছু দিয়েছে যেগুলো নিচে আছে, দেখা যাচ্ছে না। আর তোমাদের পরে দেখাবো, এখন চাটা দিই। চা দিয়ে আসি। এই যে আমাদের মিঠাই সন্দেশ, এই যে লালটা, এর নাম হলো মিঠাই, আর এই সাদা ঢেপো বাচ্চাটা, এর নাম হলো সন্দেশ। আর ওই যে লালি, ওর বাচ্চা এই দুটো। দেখো কত সুন্দর আরাম খাচ্ছে। আর আমি এখন যাচ্ছি পেটের ছবি করাতে, ইউএসজি করাতে যাচ্ছি। আমি স্নান করে রেডি হয়ে গেছি, এসে তোমাদের দেখাবো আমাদের আজকের মেনু। ইয়েস, এই যে আমাদের শান বাবু, শান হাই করে দাও।
তো আমি এখন চলে এসেছি পেটের ছবি করতে, এক কথায় ইউএসজি করতে, কারণ আমার শরীরটা কদিন ভালো ছিল না, যার জন্য ইউএসজি করতে এসেছি। ডাক্তারও দেখিয়েছি। তো চলো ইউএসজি করে নিই। বাড়িতে ঢুকতে না ঢুকতে দেখো বাচ্চা দুটো। এখন আমরা খেতে বসে পড়েছি।
ছোট মা আসুন, এদিকে দিয়ে দিই সবাইকে। আমি আর সোমনাথে মা আর স্বপন খেয়েছি।
তো দুপুরে তো সব কিছু দেখাতে পারিনি, তোমাদের সাথে আর কি শেয়ার করতে পারিনি। আর এইখানে আমাদের আজকে হচ্ছে একটু পিৎজা পার্টি, যেহেতু বাড়িতে অনেকে এসছে তার জন্য এখানে পিৎজা অর্ডার করা হয়েছিল। আরও অনেক খাবার ছিল, মিওমোর থেকে পিসি অনেক খাবার এনেছিল যেগুলো খাওয়াই হয়নি, কারণ আমাদের পেট পুরো ভরেছিল।
আর কাকুকে পিসিকে একটাতে দিয়ে দাও। আমাদের তিনজনাকে একটা জায়গাতে, তাহলে বেশি প্লেট ফ্লেট করতে হবে না।
পিৎজা খেতে তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে আরও ছিল চিকেন স্টিক, চিকেন পকোড়া, সমস্ত কিছু।